কিছু মানুষ বলে যে মানুষ চাইলে সবই পারে, আবার কিছু মানুষ বলে সবার দ্বারা সব কাজ কখনোই সম্ভব হয় না। আসলেই কি তাই? যেমন আমার দ্বারা কখনোই মেবি ruti গোল করে বানানো পসিবল না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে তোমরা আমার ভিডিওটি দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। এটা কিন্তু শবে বরাতের দিনের ভিডিওটি তৈরি করা, বাট একটু লেট হয়ে গেল আপলোড দিতে। একটু বিজি থাকার কারণে আপলোড দেওয়া হয়নি। আগের ভিডিও এডিট করা পেন্ডিংয়ে ছিল, সেজন্য ওটাই আপলোড করা হয়ে গেছে। এখন কিন্তু অনেক বেলা হয়ে গেছে। গুড মর্নিং বলা যাবে না, গুড আফটারনুন বলা যায়। শবে বরাতের দিনে যেহেতু অফ ডে ছিল, তো অনেকক্ষণ যাবৎ বাচ্চাদের নিয়ে ঘুমিয়েছি। ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে। তো ঘুম থেকে উঠেই ফার্স্ট যা নাস্তা ছিল তাই বাচ্চাদের নিয়ে ঝটপট খেয়ে নিয়েছি। দেন কিন্তু নাস্তা শেষ করে বাচ্চাদের গোসল অ্যান্ড নিজের গোসল আগে শেষ করে নিয়েছি। তারপর দুপুরে রান্না করতে চলে আসছি। যেহেতু বাচ্চাদের নিয়ে অনেক লেট করে নাস্তা করেছি, তো বাচ্চাদেরও ক্ষুধা লাগতে একটু সময় লাগবে, তাই দুপুরের দিকে আস্তে ধীরে রান্নাটা করতেছি। ওইদিকে সব বাচ্চারা খেলাধুলা করছে, আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে ভাবলাম গরুর মাংস রান্না করব আর ওই গ্রাম থেকে আনা lau sak রান্না করব। শাকসবজি জাতীয় জিনিস বেশি দিন ফ্রিজে রাখা যায় না, এই জন্য তাড়াতাড়ি রান্না করলে ফ্রেশও খাওয়া যাবে, টেস্টও ভালো পাবো। আর বেশি লেট হয়ে গেলে দেখা যায় শাকগুলো শুকিয়ে যাবে, এই জন্য আমি আর কি তাড়াতাড়ি রান্না করে ফেললাম। যেহেতু শবে বরাতের দিন অ্যান্ড আলিফেরও অফ ডে আছে, তাই বাচ্চাদের জন্য মাংসটা রান্না করার কথা ভাবলাম। বাট আলিফ কিন্তু চেয়েছিল বিরিয়ানি খাওয়ার জন্য, তো আমি আলিফকে বারণ করলাম, যেহেতু আজকে বরাতের দিনে ruti খাওয়া হবে, এই জন্য আর কি বিরিয়ানিটা স্কিপ করলাম। দেখা যায় বেশি খাবার হলে খাবার নষ্ট হয় আর খাওয়াও যায় না, যেহেতু ঘরের সদস্য কম। এমনিতেই আমি যতটুকুই রান্না করি, দেখা যায় একদিন রান্না করলে দুদিন পর্যন্ত খাবার থাকে, শেষই হতে চায় না। বাচ্চারা তো অত একটা খায় না, আর আমিও বেশি তরকারি, প্রয়োজনের বেশি খাবার খেতে একদমই পছন্দ করি না।
একদিকে আমি মাংসটা রান্না করে নিচ্ছিলাম, অন্যদিকে কিন্তু লাউ শাকটা সিদ্ধ করে নিচ্ছিলাম। শাক জাতীয় জিনিস যদি একটু হালকা সিদ্ধ করে ভাপিয়ে নিয়ে দেন তেলে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। তারপরও রান্না যেহেতু এক একজন এক এক নিয়মে খায়, তো যার যেরকম টেস্ট পছন্দ সে সেই অনুযায়ী রান্না করতে পারে। আমার এভাবে ভালো লাগে বা আমার ফ্যামিলির এভাবে ভালো লাগে, তাই আর কি এভাবে রান্না করা হয়। আজকে ভাবছিলাম যে বাচ্চাদের জন্য একটা ডেজার্ট আইটেম বা মিষ্টি আইটেম তৈরি করব। প্রথমে ভাবছিলাম যে একটা হালুয়া তৈরি করব, বাট ওদের জিজ্ঞেস করাতে বলল হালুয়া খাবে না। আর আমার বাচ্চারা কেমন যেন হালুয়া এতটা পছন্দ করে না। হালুয়া রান্না করলে আমারই খেতে হয়, আর আমার একা খেতে একদমই ভালো লাগে না। ওরা সেমাই খেতে আবদার করলো, আর আলিফ রোজাইনা কিন্তু সেমাই অনেকটা পছন্দ করে। আমি কিন্তু মাঝে মাঝে ওদের সেমাই রান্না করে খাওয়াই। তো ভাবলাম যেহেতু একটা মিষ্টি আইটেম তৈরি করব, ওরা যেটা খেতে চাচ্ছে সেটাই তৈরি করি। তাই প্রথমে কিন্তু দুধটা গরম মশলা অ্যান্ড চিনি দিয়ে ভালোভাবে জাল করে টানিয়ে নিয়েছি। দেন তারপরে সেমাইয়ের মধ্যে গরম দুধটা ঢেলে দেব। এই প্রসেসে সেমাই রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে, তাই এভাবে আমি বেশিরভাগ রান্না করি। আর চুলাতে রান্না করলে দেখা যায় সেমাইটা একটু বেশি গলে যায়, তাই এভাবে আমার কাছে বেশি ভালো লাগে। আলিফের আব্বু বাংলাদেশে থাকলে শবে বরাতের দিন অনেক কিছুই তৈরি করতাম, বাট নিজে একার জন্য কোনো কিছুই তৈরি করতে একদমই ইচ্ছে করে না, আর বাচ্চারা তো খেতেই চায় না, তাই দু একটা আইটেম বাচ্চাদের জন্য তৈরি করে দেই। আলিফের আব্বু দেশের বাইরে যাওয়ার পর থেকে কোনো একটা ভালো দিনে কোনো কিছু তৈরি করতে একদম ইচ্ছে করে না, কেমন যেন ভালো লাগে না, বাট তাও বাচ্চাদের জন্য কিছু কিছু তৈরি করতে হয়। শবে বরাতের দিনে কিন্তু ruti না করলে একদমই ভালো লাগে না। তো আমার ছোট বোন ফোন দিয়ে বলল যেহেতু ruti করব তো একসাথেই করি, দুজন একসাথে করলে দেখা যায় কাজটা অনেক এগিয়ে যাবে আর একসাথে খেতেও পারবো, ভালো লাগবে। তাই কিন্তু চলে গিয়েছিলাম একসাথে ruti করার জন্য। আর ruti করতে গিয়ে যে কত গন্ডগোল করছি তার কোনো হিসেব নেই। তাও তো আমার ছোট বোন মোটামুটি একটা শেপে ruti তৈরি করতে পারে, বাট আমি কিন্তু একদমই ruti তৈরি করতে পারতাছিলাম না। এত শিখিয়ে দিচ্ছিল, বারবার নষ্টই হয়ে যাচ্ছিল। কি আর করার, নিজেরা যেহেতু খাবো এই জন্য যেরকম পারছিলাম সেরকমই তৈরি করছিলাম। তো যেভাবেই হোক ruti তৈরি করা হলেও আবার কিন্তু একটা গন্ডগোল বেঁধে গিয়েছিল। দুজন গল্প করতে করতে কিন্তু প্রায় 2 কেজি আটার ruti বানিয়ে ফেলছি। ruti বানানোর সময় আমাদের একদমই মাথায় ছিল না যে এতগুলো ruti একসাথে যদি বানিয়ে ফেলি দেন ruti লেগে যেতে পারে। আমরা তো একাধারে ruti বানিয়ে যাচ্ছিলাম। তারপরে ruti যখন ভাজতে যাই তখন কিছু ruti ভাজার পর দেখতে পারলাম যে সবগুলো ruti একটার সাথে একটা লেগে গেছে, উঠানো যাচ্ছিল না। সেই ক্লিপটা আসলে ভিডিও করা হয়নি। ভাবলাম যে মান সম্মানের তো একটা ব্যাপার আছে, এত বছর যাবৎ দু বোন সাংসারিক হয়ে গেছি, বাট এখনও ruti পারফেক্টভাবে বানাতে শিখতে পারলাম না, তাই আর কি।
আর এত কষ্ট করে ruti বানানোর পর রুটিগুলো যখন নষ্ট হয়ে যায় তখন মনটাই একেবারে খারাপ হয়ে যায়। আসলে কাজগুলো পারফেক্টভাবে না পারলে যা হয় আর কি। তার পরবর্তীতে আমার ছোটো বোন রুটিগুলো বানিয়েছিল আর আমি দাঁড়িয়ে বাছছিলাম যে আর লেগে না যায়। বাট এই কাজটা আগে করলেই খুব ভালো হতো, বাট আগে বুঝতে পারিনি। যাই হোক, মানুষ ভুল ত্রুটি থেকেই শিক্ষা গ্রহণ করে। বাট আমি জীবনেও ruti গোল করে বানাতে পারলাম না, সেই আফসোসটা আমার রয়েই গেল। ভাবছি আর কখনোই চেষ্টা করব না, একেবারে ruti মেকার কিনে নিব, তাহলে আর আমার কষ্ট হবে না। ruti বানানোর শেপ যেরকমই হয়, ruti কিন্তু অনেক সফট হয়েছিল আর খুব ফুলকো ফুলকো হয়েছিল। ruti অনেকগুলো হলেও দুজন মিলে যেহেতু কাজ করছি অতটা কষ্ট হয়নি, ভালোই লাগছে। তবে রুটিগুলো বানাতে বানাতে কিন্তু অনেক লেট হয়ে গেছে, যেহেতু নামাজ পড়তে হবে তাই আর কি আমি কিন্তু বাসায় চলে আসছি। আমি গরুর মাংস রান্না করছিলাম আর আমার ছোট বোন মুরগি রান্না করছিল। দুজন মিলে এক্সচেঞ্জ করে নিয়ে আমি কিন্তু বাসায় চলে আসছি। আর এখন ruti খেয়ে দেন নামাজ পড়তে হবে। একসাথে যে কোনো কাজ করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, শেয়ারও করা যায় আর কষ্ট অনেকটা কম হয়। আর আমরা যেহেতু এক বিল্ডিংয়ে থাকি তাই সব কাজেই কিন্তু সহজ হয়ে যায়। দূরে থাকলে কিন্তু এভাবে শেয়ার করে কাজ করতে পারতাম না, আর সবসময় কিন্তু আসাও যায় না নানা ব্যস্ততায়। বাট কাছে থাকলে কিন্তু অনেক কাজই শেয়ার করেও করা যায়। তবে একটা কথা সত্যি, প্রত্যেকটা সম্পর্ক কিন্তু দূর থেকেই সুন্দর, আর দূরে থাকলে সম্পর্কটাই ভালো থাকে। তবে ভাই বোনের মধ্যে কিন্তু ভালোবাসাটাও যেরকম জোরালো হয়, সেরকম ঝগড়া বিবাদ সেটাও কিন্তু লেগেই থাকে। ছোটোবেলা থেকেই কিন্তু কথায় কথায় ঝগড়া করতাম, কথায় কথায় মিলে যেতাম, সেরকম স্বভাবটা কিন্তু আমাদের এখনও রয়ে গেছে। আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।